আজকে জুলাই বিপ্লবের এক বছর পরে যখন আমরা দেখি আমাদের শহীদদের আকাঙ্ক্ষার আলোকে আমরা কতটুকু আমাদের দেশটাকে গড়তে পেরেছি, তখন আমাদের অনেক ক্ষেত্রে হতাশা কাজ করে। আমাদের শহীদ পরিবারে যখন কথাগুলো শুনি, তাদের সাথে যখন সাক্ষাৎ করি, তারা যখন বাংলাদেশের বর্তমান আমাদের মধ্যে অনেকগুলো দেখে, নিজেদের ক্ষুদ্র স্বার্থ, নিজেদের মধ্যে দলাদলি, এই বিষয়গুলো যখন দেখে তারা অনেক বেশি কষ্ট পায়। তাদের কান্নাগুলো দেখে আমাদের হৃদয়ে অনেক বেশি ব্যথা কাজ করে। আমি বাংলাদেশের সকল ছাত্র সংগঠন, রাজনৈতিক দল, সিভিল সোসাইটি, আমি সবাইকে অনুরোধ করব, আসেন আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের এই বাংলাদেশটাকে বিনির্মাণ করি। বাংলাদেশে আমরা একটি ঐতিহাসিক সুযোগ পেয়েছি। এই জুলাই বিপ্লবের পরে বাংলাদেশে আমাদের ন্যাশন বিল্ডিং করার জন্য, একটা জাতীয় হয়ে ওঠার জন্য আমাদের ঐতিহাসিক একটি সুযোগ আসছে। আমরা নিজেদের মধ্যে বিভাজনমূলক আচরণের মাধ্যমে নিজেদের ব্যক্তিগত স্বার্থ, এই ধরনের দলীয় স্বার্থ, এইগুলোর কারণে আমাদের এই ঐতিহাসিক সুযোগটা যেন আমরা নষ্ট না করি। অন্তর্বর্তীকালীন সরকারের ঐতিহাসিক একটি সুযোগ আছে, কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে এখানে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীল ব্যক্তি আছে, আমাদের কাছে মনে হচ্ছে যেই প্রসেসে অন্তর্বর্তীকালীন সরকার যাচ্ছে এক বছরে আমাদের যে প্রত্যাশা, শহীদদের যে প্রত্যাশা, শহীদ পরিবারের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার আলোকে আমরা আমাদের যেই আউটকাম থাকা দরকার আমরা সেভাবে দেখতে পাচ্ছি না। বিপ্লবকে যেভাবে ধারণ করা দরকার সেই বিপ্লবকে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীল কিন্তু সেভাবে আমাদের কাছে ধারণ করছে না বলে মনে হচ্ছে। যদি বিপ্লবকে ধারণ করত, এক বছরে এই জুলাই বিপ্লবে যে খুনি Hasina ছিল, গত ষোলো বছরে যে মানবাধিকার লঙ্ঘন করেছে, যে বিচারিক হত্যাকাণ্ড চালিয়েছে, যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়েছে, এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এবং এই গণহত্যার বিচার এতদিন হওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি খুব ধীর গতিতে যাচ্ছে। এবং এই বিচারিক প্রক্রিয়ায় যেভাবে সবার ঐক্যবদ্ধভাবে কাজ করা দরকার, সেই জায়গায়ও আমরা ধীর গতি দেখতে পাচ্ছি। আমরা এর পক্ষান্তর দেখতে পাচ্ছি গত ষোলো বছরে যারা মব সন্ত্রাস কায়েম করেছিল, যারা শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশে এই পরিচয়ের আত্মপরিচয়ের সংকট তৈরি করেছিল, যারা এই গণহত্যাকে বৈধতা দিয়েছিল, যারা এই শাপলায় গণহত্যাকে বৈধতা দিয়েছিল, যারা এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডকে বৈধ দিয়েছিল, যারা সমাজের যারা ইসলামপন্থী আছে তাদেরকে কর্নার করে রেখেছিল, ইসলামের যে সিম্বলগুলো আছে সেগুলোকে প্রবলেমাটাইজ করেছিল, সেগুলোকে ক্রিমিনালাইজ করেছিল, আজকে সেই পক্ষটা আবার মাথা ছাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের একটা অংশ তাদেরকে বিভিন্নভাবে স্পেস দেওয়ার চেষ্টা করছে। আমরা বলতে চাই, আমাদের এই শত্রু এবং মিত্র আইডেন্টিফাই করতে হবে, আমাদের কমন এনিমি ঠিক করতে হবে। যারা বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েমে সহায়তা করেছিল, যারা জালেম Hasina কে দানব বানিয়েছিল, তাদেরকে বাংলাদেশ থেকে বিনাশ করতে হবে। বাংলাদেশে আর কোনো দিল্লির দাদাগিরি চলবে না। এখানে মোদির এজেন্ডা যারা বাস্তবায়ন করতে চায় তাদের এজেন্ডা এখানে বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। এটা শহীদ পারভেজের দাবি, এটা শহীদ আহনাফের দাবি, এটা শহীদ ওয়াসিমের দাবি, এটা শহীদ আমাদের রায়হানের দাবি। তা আমি আপনাদেরকে অনুরোধ করব, অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, আমাদের এই বাংলাদেশে খুনি Hasina এবং তার সকল দোসরদের যেন দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসা হয়।